আপনারা কারা কারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতে থাকতেছেন একটু হাত তুলে দেখান দিকে, আল্লাহকে দেখান যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকতে চাই, আমি নিজেও আল্লাহর নবী Muhammad ﷺ–এর সাথে একসাথে জান্নাতে থাকতে চাই। তো যারা আপনারা আল্লাহর নবী Muhammad ﷺ, আপনারা আমার নবী Muhammad ﷺ–এর সাথে জান্নাতে থাকতে চান, তাদের কাজ কি? আজকের শেষ হাদিস সেটা আপনাকে জানিয়ে দিবে। দেখুন, বিখ্যাত সাহাবী রাবিয়া ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল আসলামী, রাবিয়া আল আসলামী নামে তিনি পরিচিত বিখ্যাত সাহাবী। তিনি বলছেন যে কুনতু আবিতু, আমি এক একদিন মা রাসূলিল্লাহ, আল্লাহ রাসূলের সাথে রাত যাপন করেছি। কুনতু আবিতু, আমি রাত যাপন করেছি মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কার সাথে? আল্লাহর নবী Muhammad ﷺ–এর সাথে আমি রাত যাপন করেছি। তো ফাআতাইতুহু বিওয়াজুইহি ওয়া হাজাতিহি, তো রাত্রিতে আমি তার জন্য তার উজুর পানি এবং তার প্রাকৃতিক প্রয়োজনের সময় যে সাহায্য সহযোগিতা, পানি হোক, লাঠি হোক, বা যে বিভিন্ন আমরা যেটাকে বলি লোটা, বদনা বা মগ, এগুলো আমি আগেই দিতাম, নিয়ে আসতাম। তো ফাকল আলী, তা তিনি এক সময় এক সময় তিনি আমাকে বললেন যে হে রাবিয়া, সাল, তুমি কিছু আমার কাছে চাও, তুমি কিছু আমার কাছে চাও। তো ফাকুল, তো আমি বললাম আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো চাওয়া নাই, আমি একটা জিনিস আপনার কাছে চাই, আমি আপনার সাথে আপনার সাথে জান্নাতে থাকতে চাই। আল্লাহ রাসূল নিজে জবানে বলছেন তুমি কি চাও চাও। সাহাবী সুযোগ পেয়ে দেখুন, ওই সময় হলে আপনার আমার কি ব্রেন তেমন কাজ করতো? সাহাবী দেখুন কত সুন্দর করে ব্রেনটাকে কাজে লাগালেন যে আমি কিছু চাই না, আসআলুকা, আমি আপনার কাছে একটা জিনিস চাই, মুরাফাকাতাকা ফিল জান্নাহ, জান্নাতে আপনার সাথে আমি থাকতে চাই। তখন রাসূল আবারও বলেন আওয়া গায়রা জালিকা, এটা ছাড়া অন্য কিছু চাও? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতে থাকা কষ্টকর, দুনিয়াতে কষ্টকর, দুনিয়াতে কি হবে তার অনেক কষ্ট হবে। রাসূল বললেন যে আওয়া গায়রা জালিকা, এটা ছাড়া তুমি অন্য কিছু চাও? তখন ওই সাহাবী আবারও বলতেছে হুয়া যাকা, আমি এটাই চাই, আমি আর অন্য কিছু চাই না, আমি চাই যে আমি আপনার সাথে জান্নাতে থাকবো, আমার বাস এটাই কথা, এটাই চাওয়া, আর আমি কিছু চাই না। আর অন্য কিছু চাও না, আমি এটাই চাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন শোনো, ফাআইন্নি, তুমি আমাকে সহযোগিতা করো, সাহায্য করো, আলা নাফসিকা, তোমার নিজের তরফ থেকে তুমি আমাকে করো, সাহায্য করো, সহযোগিতা করো, বি কাসরাতি সুজুদ, বেশি বেশি সেজদা করার মাধ্যমে।
যারা সুফিবাদী, যারা মাজার পূজারী, তারা হয়তো মনে করবে এর দ্বারা উদ্দেশ্য কি, সুফিদেরকে বেশি বেশি সেজদা করা, কারণ সেজদার কথা আসছে, তাই না? কিন্তু এখানে সেজদা দ্বারা উদ্দেশ্য হলো বেশি বেশি ফরজ সালাতের পাশাপাশি নফল ইবাদত বাস্তবায়ন করা। কি করা? আর ওলামা একরামগণ সকলে ঐক্যমতে বলেছেন এর দ্বারা সবচেয়ে বেশি কাছাকাছি উদ্দেশ্য হচ্ছে তুমি নিয়মিতভাবে তাহাজ্জুদ সালাত আদায় করো, কারণ নফল সালাতের মধ্যে দামি কোন সালাত? তাহাজ্জুদের সালাত। তাহলে আমরা যদি আল্লাহর নবী Muhammad ﷺ–এর সাথে আমরা একসঙ্গে জান্নাতে থাকতে চাই, তাহলে আমাদেরও উচিত হচ্ছে অবশ্যই বেশি বেশি নফল ইবাদত, বিশেষ করে তাহাজ্জুদ সালাতের মাধ্যমে আমরা এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে থাকার যে বিষয়টা, এটা আমরা কি করতে পারি, সহজ করে নিতে পারি। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন, বলে আল্লাহুম্মা আমিন।